সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি তোলার কিছু হরিজন্টাল মাল্টিস্টার Centrifugal Pump দেখাবো। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা অল্প সময় আপনাদের ট্যাঙ্কিটি ভরতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনাদের ঘন্টার পর ঘন্টা মোটর চালায় আপনাদের বাসাবাড়ির রিজার্ভ ট্যাঙ্ক ভরতে পারেন না, সে কারণে আপনাদের বিদ্যুৎ বিল অনেক বেশি হয়। আপনাদের যদি সিঙ্গেল ফেজ লাইন থেকে থাকে, থ্রি ফেজ লাইন না থাকে, সেক্ষেত্রে আপনারা বড় মোটরগুলো ব্যবহার করতে পারেন না। সেক্ষেত্রে যদি আপনারা এই ব্র্যান্ডের এই মডেলের পাম্পগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অন্য অন্য ব্র্যান্ডের থ্রি ফেজের 5 গোড়া যেই মোটরে যেই পরিমাণ পানি ওঠে, আপনারা এই ব্র্যান্ডের 3 গোড়া পাম্পের মাধ্যমে পানি তুলতে পারবেন। 3 গোড়া পাম্পটির মাধ্যমে আপনারা ম্যাক্সিমাম 13 থেকে 14 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। তবে 10 তলা পর্যন্ত প্রতি ঘন্টায় 10 থেকে 11,000 লিটার পানি পাবেন। এই পাম্পটির মডেল নাম্বার হবে EMH 8/4। 4টা ইমপেলার থাকবে আর পাম্প বডিটা থাকবে ফুল এসএসের, পাশে একটা ঢালাই সাপোর্টিং দেওয়া থাকবে। এটার সাকশন হবে 1.5, ডেলিভারি হবে 1.5। আপনাদের যদি 2 1.5 লাইন করা থাকে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 31,500 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। লিও ব্র্যান্ডের সেম 2 হর্স পাওয়ারেরই সেম EMH সিরিজের একটি পাম্প হয়ে থাকে। পাম্পটির মডেল হবে EMH 8/3। এই পাম্পটি 3টি ইম্পেলার এসএসের, দেখতে সেম। এই পাম্পটির মাধ্যমে আপনারা 8 থেকে 9 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। প্রতি ঘন্টায় 8 থেকে 9,000 লিটার পানি উঠবে 8তলা বিল্ডিংয়ে। এই পাম্পটিও সিঙ্গেল ফেজের একটি পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 24,200 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সারা দেশে আমাদের কাছ থেকে এই পানির পাম্প মোটরগুলো নিতে পারবেন। আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে অথবা কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।